ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। আজকে আমরা টার্গেট 2025 মাধ্যমিক টেস্ট পেপার প্র্যাকটিসের Purba Bardhaman ডিস্ট্রিক্ট ইন্টার স্কুলের প্র্যাকটিস করছি। ওকে, এই টপিক্সের ওপর অলরেডি ভিডিও বানানো হয়েছে কিছু। 3 নম্বর কোশ্চেনের যে সত্য বা মিথ্যা লেখো, এর 6টা কোশ্চেন আছে, এক এক নম্বরের 5টা করতে হবে, তো 5 নম্বরের কোশ্চেন। ওকে, কিন্তু আমরা প্র্যাকটিসের জন্য প্রতিটা কোশ্চেন আনসার আমরা সলভ করব। প্রথম যে কোশ্চেনটা আছে দেখো, লভ্যাংশ স্থির থাকলে মূলধনের সঙ্গে সময়ের সমানুপাতিক সম্পর্ক, এটা সত্য না মিথ্যা? লভ্যাংশ যদি স্থির থাকে মূলধন কি সময়ের সাথে সাথে বাড়বে না বাড়বে না? তাহলে এটা হয়ে যাবে মিথ্যে। প্রথম আনসারটা কি হয়ে যাবে? দাগ নম্বর দিয়ে করি, 3-এর দাগের 1, এটা কি হয়ে যাবে? মিথ্যা হবে। ওকে, নেক্সট 2 নম্বর যেটা রয়েছে, 2 নম্বর কি রয়েছে দেখো, কোশ্চেনে আছে 2a equal to 3b equal to 4c হলে a is to b is to c equal to 2 is to 3 is to 4, এটা নাকি বলছে এটা হবে। প্রথমত হবে কি হবে না আমরা একটু চেক করে দেখি। যেমন ধরো এই দুটোকে যদি আমি নিই, 2a equal to 3b, হ্যাঁ, এ বিটাকে এদিকে আনলে ভাগ হয়ে যাবে, আর 3 আর এই দুইটাকে এদিকে আনলে ভাগ হয়ে যাবে, ঠিক তো? হ্যাঁ ঠিক। আবার দেখো এই দুটোকে যদি নিই, 3b equal to 4c, তাহলে এ সরি এটা বি তো না, এটা এ কেন লিখলাম, বি। তাহলে দেখ এখানে বি বাই সি, সিটা এদিকে আনলে কি ভাগ হয়ে যাবে, 4/3 হবে। এবার দেখ এখানে কি আছে, 2 আছে, এখানে কত আছে, 4 আছে। তাহলে সমান করতে গেলে এখানে 2 দিয়ে গুণ করতে হবে। এবার 2 দিয়ে যদি হরকে গুণ করি লবকেও 2 দিয়ে গুণ করবো। সো আলটিমেট কি পেলাম, 3 দুগুণে 6, 2 দুগুণে 4। আর এখানে তো সরি এটা সি লিখলাম কেন, এই তিনটে এদিকে আসলে তো 3 হবে, এদিকটা কি হলো 4 3। তাহলে ultimate A is to B is to C কি পেলাম, 6 is to 4 is to 3। তাহলে এটা ঠিক, এটা কি হবে, ভুল হবে। তাহলে আনসারটা কি মিথ্যা। ওকে, আনসারটা 2 নম্বর কোশ্চেন আনসারটা কি হবে, মিথ্যা হবে। এবার দেখো 3 নম্বর কোশ্চেনটা কি বলেছে সেটা একটু আলোচনা করি। 3 নম্বর কোশ্চেন বলেছে আমাদের একটি ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্যের অনুপাত 3:5:4 হলে ত্রিভুজটি সর্বদা সমকোণী ত্রিভুজ হবে। প্রথমত তিনটে বাহুর অনুপাত কি বলেছে, 3:4:5। তাহলে প্রথম বাহুটা হচ্ছে 3x, দ্বিতীয় বাহুটা হচ্ছে 4x, আর তৃতীয় বাহুটা হচ্ছে 5x, তাই তো? এবার আমরা যে কোনো ত্রিভুজ সমকোণী হবে কি স্থূলকোণী হবে কি সূক্ষ্মকোণী হবে সেটা কিভাবে নির্ণয় করি? এই বাহুগুলোকে বর্গ করে নিই। যেমন 3x তার স্কোয়ার কত করলে হয় 9x square, 4x এর যদি স্কোয়ার করি কত হবে 16x square, এবারে 5x square করলে কত হবে 25x square. এবার লক্ষ্য করো এই যে দুটো বাহু 9x square plus 16x square 25x square হয়, হ্যাঁ। তাহলে তৃতীয় বাহুটার বর্গের সঙ্গে সমান হচ্ছে, হ্যাঁ। তাহলে এটা কোন কনসেপ্টে দেখা যায়? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখা যায়। সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কনসেপ্টটা কি? পিথাগোরাসের উপপাদ্য এখানে কাজে লাগে, ঠিক আছে, পিথাগোরাসের উপপাদ্য। দেখো অতিভুজের স্কোয়ার, এই 5xটাকে যদি অতিভুজ ধরি, অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হয়ে যায় কি হয় না? হ্যাঁ হয়। তাহলে এটা একমাত্র সমকোণী ত্রিভুজে। তাহলে 3 নম্বরটা কি হয়ে যাবে? সত্য হবে আনসার। ওকে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার আমরা 4 দাগের কোশ্চেনটা একটু আলোচনা করব। 4 দাগের কোশ্চেনটা কি বলেছে দেখো, একটি অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল 36 পাই বর্গ সেন্টিমিটার হলে ব্যাসার্ধ 3 সেন্টিমিটার। প্রথমত অর্ধগোলকের ক্ষেত্রফল, অর্ধগোলকের ক্ষেত্রফলের সূত্র কি? অর্ধগোলকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 3 pi r square equal to কত বলেছে দেখো 36 পাই, এই 36 পাই লিখলাম, তাই তো? হ্যাঁ। দেখো এই আর স্কোয়ারটা রেখে দিলাম, বাকি সমস্ত জায়গাটা এদিকে পাঠালাম, 3 পাইটা এদিকে আনলে ভাগ হয়ে যাবে, তাই তো? পাই পাই কেটে গেল, 3 1 3 3 3 12 36। সো আর স্কোয়ার পেলাম 12, স্কোয়ারটা যদি অপোজিট দিকে পাঠায় রুট হবে, আর 12 মানে কি 2 গুণিতক 2 গুণিতক 3। সেবার দেখো এই দুটো 2 থেকে একটা 2 বাইরে আসবে, তাহলে √3 হবে। তাহলে আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কি পেলাম 2√3, কিন্তু এখানে ব্যাসার্ধ কি বলেছিল 3 সেন্টিমিটার, তাহলে এটাও হয়ে যাবে আমাদের মিথ্যা। ওকে, I hope প্রত্যেকে এই কনসেপ্টটা বুঝতে পেরেছো। এবার নেক্সট দেখো 3 নম্বর, আরে বাহ একটু ভুল করে ফেলেছি, এটা 5 নম্বরেরটা, 4 নম্বরটা এবার করি, একটু ভুল হলো দাগ নম্বরটা। 4 নম্বরটা কি বলেছে দেখো, একটি ত্রিভুজের দুটি কোণ হচ্ছে একটা হচ্ছে π/4 আর একটা হচ্ছে 45 ডিগ্রি, তাহলে ত্রিভুজটি স্থূলকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। দেখো π/4 মানে কি, পায়ের জায়গায় আমি যদি 180 ডিগ্রি রাখি বাই 4 করি 45 হবে, হ্যাঁ 45, তাহলে একটা কোণের মান 45 আর একটা কোণের মান তো 45, তাহলে দুটো কোণের মান যখন 45 ডিগ্রি হয়, একটু ড্রয়িং করে দেখাই তবে বুঝতে সুবিধা হবে।
ঠিক আছে, সাপোজ এই কোণটা আমাদের 45 ডিগ্রি, এই কোণটা 45 ডিগ্রি, তাহলে এর অপোজিট বাহুগুলো মানে এই বাহুটা যতটা হবে এই বাহুটা ঠিক ততটাই হবে। এই বাহুটার দৈর্ঘ্য যদি এ সেন্টিমিটার হয়, এই বাহুটার দৈর্ঘ্য এ সেন্টিমিটার হবে। সমদ্বিবাহু তো হলো বুঝলাম, কিন্তু এখানে যে কোণটা হবে সেটা কত ডিগ্রি হবে? দেখো এখানে 45 ডিগ্রি, এখানে 45 ডিগ্রি, কত ডিগ্রি হয়েছে টোটাল? 90 ডিগ্রি। ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? 180। 180-র মধ্যে এখানে 45, এখানে 45, 90 চলে গেল, তাহলে এখানে কি পড়ে থাকবে? 90 ডিগ্রি। তাহলে যদি এখানে বলতো আমাদেরকে 4 নম্বর কোশ্চেনটা যদি বলতো স্থূলকোণী না বলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে ঠিক হতো। কিন্তু এরা কি বলেছে? স্থূলকোণী বলেছে। কি বলেছে? স্থূলকোণী। স্থূলকোণী বলতে 90 ডিগ্রির বেশি হবে, তাই না? তাহলে এটা কি হয়ে যাবে? মিথ্যা আনসার হবে। ওকে, আশা করি প্রত্যেকে এই কোশ্চেনের কনসেপ্টটা বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা থাকে কমেন্ট অবশ্যই জানাও যে দাদা আর একবার রিপিট করতে হবে, এই ভিডিওটা একটু জানাতে হবে ভালো করে। ওকে, চলো নেক্সট আমরা পাঁচেরটা তো অলরেডি করিয়ে ফেলেছিলাম, এখন আমরা ছয়ের দাগের কোশ্চেন আনসারটা সলভ করব। ছয়ের দাগেরটা কি বলেছে দেখো, ছয়ের দাগেরটা হচ্ছে রাশিবিজ্ঞান বা স্ট্যাটিস্টিক থেকে কোশ্চেনটা আসছে। 2 3 9 10 3 সরি 9, তারপর 3, তারপর 9। এদের হচ্ছে মধ্যমান বলেছে 10, এদের মধ্যমান 10 বলেছে। এটা সঠিক না মিথ্যে? প্রথমত দেখো এই যে নাম্বারগুলো দিয়েছে, তথ্যগুলো দিয়েছে, ইনফরমেশন দিয়েছে, এগুলো একটু মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নেবো। প্রথমে লিখবো 2, তারপর দেখো এই 3টা লিখবো, তারপর ফের এই 3টা লিখবো, তারপর এই 9টা লিখবো, তারপর এই 9টা লিখবো, তারপর এই 9টা লিখবো, তারপর 10 লিখবো। এবার দেখো কতগুলো পদ আছে বলো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তাহলে পদ সংখ্যা হচ্ছে এন, এন ধরছি আমি, এন হচ্ছে কত? 7। এবারে মধ্যমান নির্ণয়ের সূত্র কি? মধ্যমান নির্ণয়ের সূত্র হচ্ছে n plus 1/2 তম পদ, তম পদ। তাহলে এন প্লাস এন এর জায়গায় কত লিখবো? কটা পদ আছে? 7টা। তাহলে 7 প্লাস 1 কত হবে? 8 হবে। 8/2 তম পদ, ঠিক আছে। এবারে বলো 8/2 মানে 4 ফোর্থ তম পদ। এবারে 4 নম্বর পদ কত আছে দেখো, 4 নম্বর পদ আছে 2 3 3 9, এই 9টা রয়েছে 4 নম্বর পদ। তাহলে মধ্যমান কত হবে? অবভিয়াসলি 9 হবে। তাহলে এই যে কোশ্চেনটা বলেছিল মধ্যমান হবে 10, এটা সঠিক না ভুল? অবশ্যই এটা ভুল বা মিথ্যা।
কি হবে? ভুল বা মিথ্যা হবে। Okay, so dear student, I hope তোমরা প্রত্যেকে তিনের দাগের প্রতিটা কোশ্চেনের কনসেপ্ট বুঝতে পেরেছো। যদি কনসেপ্ট বুঝতে কোনো জায়গায় অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে? তোমাদের জন্য কমেন্ট সেকশন খোলা রইলো, কমেন্টে জানাও যে দাদা আরেকটু ডিটেলসে বোঝানো প্রয়োজন আছে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।